কম্বল আমাদের 150।
আমরা 150, ওনাদের 150 আনছি।
কে সাইড যাবে?
উপস্থিত ডেপুটি কমান্ডান্ট, সকল অফিসার্স, জুনিয়র কর্মকর্তাবৃন্দ, বিজিবির অন্যান্য সদস্যবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ এবং আমাদের মাঝে উপস্থিত শীতার্ত আমাদের অংশ, যাদের থেকেই আমরা এসেছি, আমাদের প্রতিনিধিত্ব সব জায়গা থেকে, বাংলাদেশের প্রত্যেকটা ক্ষেত্র থেকেই বিজিবির প্রতিনিধিত্ব আছে। তাদের সকলের প্রতি সম্মান জানিয়ে আমি শুধু একটু কথাই বলতে চাই যে আমরা সকলেই এই বাংলাদেশের মানুষ, আমরা একে অপরের প্রয়োজনে পাশে থাকতে চাই। আমাদের প্রয়োজনে আপনারা থাকবেন, আপনাদের প্রয়োজনে আপনাদের পাশে আমরা থাকব। আপনাদের সন্তানেরাই আমাদের এই বাহিনীতে চাকরি করে, আপনাদের আত্মীয় স্বজনরাই আমাদের এই বাহিনীতে চাকরি করে। ছোট্ট একটা দেশের মানুষ, আমাদের ভিতরে যেন কোনো রকম কোনো ভেদাভেদ না থাকে, আমরা যেন একে অপরের জন্য কাঁধে কাঁধ মিলিয়ে সকল ভেদাভেদ ভুলে মানুষের জন্য, মানুষের কল্যাণে কাজ করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
স্যার, এদিকে।
200।
পরবর্তীতে কি আর কোথাও কোনো স্পটে আপনারা কি এগুলো করবেন?
যদি আমাদের হেড অফিস থেকে এই নির্দেশনা আসে, তাহলে আমরা বিতরণ করব।
ধন্যবাদ। ধন্যবাদ আপনাকে।